নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলার সাথে রয়েছে আমি সুজাতা। এই মুহূর্তে আমরা রয়েছি সাত রামনগর বিধানসভা কেন্দ্রের যারা ভোটাররা রয়েছেন তারা ভোটদান করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনে ভোটাররা সেখানে দাঁড়িয়ে আছেন। সাত রামনগর বিধানসভা কেন্দ্রের দশ এবং এগারো নম্বর বুথের যারা ভোটাররা আছেন তারা কিন্তু ইতিমধ্যে এখানে ভোটদান করছেন। ভোটারদের লাইন আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে মহিলারা কিন্তু অতি উৎসাহে সেখানে ভোট দিতে চলে এসেছেন। আমরা তাদের সাথেও একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। কখন কখন এসছেন?
গাড়ি টেরে এলো, এই মাত্র এসেছি।
তো সকাল সকাল মহিলারা চলে আসেন নাকি বাড়ির কাজকর্ম সেরে পড়ে আসেন?
আগে ভোটটা দিয়ে যাই, তারপর বাড়ির কাজ মতো সবসময় করি। আজকে ভোটটা দেওয়া সকাল সকাল ভোটটা দিয়ে যাই, এসেছি এখন।
আপনাদের তো সাত রামনগর, আপনাদের তো দুটি ভোট একসাথে, তো আপনাদের কি আগে থেকে বলা হয়েছে কিভাবে ভোট দান দেবেন একই সাথে?
হ্যাঁ সাত। হ্যাঁ, এটা জানা আছে কিভাবে ভোট দিতে হবে, দুইটা দুইটা কেন্দ্রে ভোট দেবো সেভাবে এসেছি।
একেবারেই এই যে সাত রামনগর ভোটার ভোট কেন্দ্র, এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন দুটি ভোট একসাথে হবে। তার কারণ একটা উপনির্বাচনের ভোট এবং অপরটা কিন্তু লোকসভা নির্বাচনের ভোট সেখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আমরা সেটা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। এবং এই যে সাত রামনগর কেন্দ্রের দশ নাম্বার বুথ রয়েছে, সেই দশ নাম্বার বুথে কিন্তু ইতিমধ্যেই ভোটদান প্রক্রিয়া শুরু হয়েছে। এই কেন্দ্রে আপনারা জানেন একদিকে বিধানসভার উপনির্বাচনের ভোট হতে যাচ্ছে এবং অপরদিকে যে লোকসভা নির্বাচনটি রয়েছে পশ্চিম ত্রিপুরা বুথে যারা প্রিসাইডিং অফিসাররা আছেন তাদের সাথে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব যে সাত রামনগর কেন্দ্রে যেহেতু দুটি ভোট একসাথে, সেক্ষেত্রে ভোট কাস্ট করতে ঠিক কতটুকু সময় লাগছে, কি গোটা ব্যাপার আমরা আপনাদের সামনে একটু দেখানোর চেষ্টা করব। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। এখানে ইতিমধ্যেই এই সাত কেন্দ্রে তো দুটি ভোট একসাথে হচ্ছে, তো কিভাবে কাস্ট করছেন ভোট?
আমরা সাইমালটেনিয়াস নিয়ে কাজ করছি। আমরা পোলিং অফিসাররা পাস করে দিচ্ছে। প্রথম লোকসভা যাচ্ছে, লোকসভা সাদা স্লিপ দিচ্ছে এডিশনাল ফোর কাছে এবং ভোট দিচ্ছে লোকসভার ভোট। তারপর ওই এডিশনাল ফাইভের কাছে যাচ্ছে, মানে এডিশনাল টু মানে ফিফথ পোলিং, ওখানে অরেঞ্জ যে স্লিপ আছে ওই স্লিপটা রাখছে এবং ভোট দিচ্ছে বিধানসভা। তারপর বেরিয়ে আসছে। আমি প্রিসাইডিং হিসাবে আমি সবাইকে বলছি আপনারা দুটো ভোট দিচ্ছেন কিনা, সবাই বলছে আমরা দুটো ভোট দিচ্ছি। ঠিক আছে, এইভাবে
অর্থাৎ দুটো ভোটের জন্য আলাদা আলাদা দুটো স্লিপ আছে,
দুইটা স্লিপ, দুইটা কম্পার্টমেন্ট, দুজন এডিশনাল পোলিং অফিসার আছেন।
আর এমনিতে পুলিং এজেন্ট কি একজন করেই আছেন?
পোলিং এজেন্ট
একজন করেই আছেন।
হ্যাঁ, পোলিং এজেন্ট এখানে যা আছে তারা মানে দুজন আছে, মানে একটা পার্টির দুজন আছে, অন্য কোনো পার্টিরই পোলিং এজেন্ট আসেনি।
এখানে বিরোধীর পোলিং এজেন্ট আসেনি?
না না, বিরোধীর কোনো
কোনো অভিযোগ কি এসেছে যে কারণে?
কোনো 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 অভিযোগ আসেনি
এখনো পর্যন্ত। কত শতাংশ ভোট পড়েছে?
এখনো পর্যন্ত? একটু আগে দেখি one six four one six four.
হুম টোটাল ভোট সাতশো একচল্লিশ, সেভেন ফোর ওয়ান। হুম।
ধন্যবাদ। আমরা কিন্তু প্রিসাইডিং অফিসার যিনি রয়েছেন ওনার সাথে কথা বলে যে গুরুত্বপূর্ণ বিষয়টা জানতে পারলাম সেটা হচ্ছে যে এই যে কেন্দ্রটা রয়েছে, এই সাত রামনগর কেন্দ্রের যে ভোট কেন্দ্রটা রয়েছে, সেই ভোট কেন্দ্রে কিন্তু বিরোধী কোনো পুলিং এজেন্ট সেখানে উপস্থিত নন। এই সাত রামনগর বিধানসভা কেন্দ্রের যে দশ নম্বর বুথে আমরা রয়েছি, সেই দশ নম্বর বুথে সেখানে আহ একটি রাজনৈতিক দলের সেখানে শাসক দলের সেখানে পুলিং এজেন্টরা রয়েছেন, তবে বিরোধী রাজনৈতিক দলের কোনো সেখানে আমরা দেখতে পাচ্ছি না। যেটা প্রিসাইডিং অফিসার বললেন যে বিরোধী কোনো পুলিং এজেন্ট এখানে নেই, পুলিং এজেন্ট সেখানে উপস্থিত নেই। কি কারণ রয়েছে তার, তার পাশাপাশি দুটো ভোট মানুষ কিভাবে একসাথে কাস্ট করছেন, তাদের কি কি নিয়ম মেনে সেখানে যেতে হচ্ছে সেটাও কিন্তু প্রিসাইডিং অফিসার বললেন যে প্রথমে লোকসভার ভোট একটা স্লিপের মাধ্যমে সেখানে কাস্ট করা হচ্ছে, ভোটার কাস্ট করছেন ওনার ভোট, লোকসভার ভোট, তারপর আরো একটি ভোটিং সেখানে স্লিপ রাখা হচ্ছে এবং সেই স্লিপ দেখিয়ে পরবর্তী উপনির্বাচনে সাত রামনগরের উপনির্বাচনের ভোট কিন্তু কাস্ট করা হচ্ছে। আমরা দেখানোর চেষ্টা করেছি আপনাদের সামনে সরাসরি সাত রামনগর কেন্দ্রে যেহেতু একসাথে দুটি ভোট অনুষ্ঠিত হচ্ছে তার কারণে ভোটাররা কি বলছেন এবং প্রিসাইডিং অফিসার যেমনটা বললেন এখনো পর্যন্ত প্রায় সেখানে দশ থেকে পনেরো শতাংশ ভোট কিন্তু এখনো পর্যন্ত কাস্ট হয়েছে বলে শেষ যে গণনাটা তারা হিসেব করেছেন। আমরা সরাসরি ছিলাম সাত রামনগর বিধানসভা কেন্দ্র থেকে আপনাদের সাথে আজকের ভোট পর্ব নিয়ে সরাসরি ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.